বাতিলের চলছে লড়াই চলবে, বাতিলের চলছে লড়াই চলবে, বাতিলের চলছে লড়াই চলবে, বাতিলের চলছে লড়াই চলবে।
বর্তমান পৃথিবীতে প্রচলিত ওই সমস্ত কিতাব যেগুলো আসমান থেকে নাজিল হয়েছিল, জবুর, তাওরাত, ইনজিল, এসব কিতাবগুলো বর্তমানে যেভাবে নাজিল হয়েছে সেভাবে দুনিয়াতে বাকি নেই। মহান রব্বুল আলামিন কোরআন কারীম নাজিল করে কোরআনকে দুনিয়াতে বাকি রাখবেন, তো কোরআনের পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করে ফেলেছেন। বর্তমানে যা চালু আছে এগুলো সব মানুষ রচিত, মানুষের নিজেদের মতাদর্শকে নিজেদের বুঝ মতো সেখানে লিপিবদ্ধ করে চালু করে দিয়েছে। হাদিস থেকে এর একটা প্রমাণ পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, ইহুদিদের এক বড় প্রভাবশালী ব্যক্তি অন্যায়তে লিপ্ত হলো, ব্যভিচারে লিপ্ত হলো। তাদের কিতাবে ব্যভিচারের শাস্তি হলো প্রস্তর খণ্ড নিক্ষেপ করে তাকে হত্যা করা। এই বিচারের মধ্যে কিছু শিথিলতা করার জন্য তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে আসলো। তারা জানতে চাইল যে এই ক্ষেত্রে ইসলামের সহজ কোনো ফয়সালা আছে কিনা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে নবীজি জিজ্ঞেস করেন, তোমাদের ধর্মে এই ব্যাপারে ফয়সালা কি দেওয়া আছে? তারা ওই পাথর নিক্ষেপ করে হত্যা করার বিষয়টাকে আঙ্গুল দিয়ে চাপা দিয়ে আগে পরের আয়াত তারা উল্লেখ করল এবং বলল যে সামান্য শাস্তি দিয়ে ছেড়ে দেওয়ার কথা আছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান, তিনি তাওরাত কিতাবের হাফেজ ছিলেন। তিনি সাথে সাথে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, তারা মিথ্যা বলেছে, তারা এখানে গোপন করেছে, লুকিয়ে রেখেছে। তখন তিনি পুরো আয়াতটা পড়লেন এবং সে আয়াত মতেই তাওরাতের হুকুম তাদের উপরে প্রয়োগ করা হলো। বুঝা গেল ইহুদি খ্রিস্টানরা তাদের গ্রন্থগুলোতে কমবেশ করার জন্য, রদবদল করার জন্য সব সময় সচেষ্ট ছিল। আসমানি কিতাবগুলোর মধ্যে রদবদল করে তারা নিজের লিখিত কিতাবগুলো আসমানি কিতাব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে কোরআনে কারীমের সূরা বাকারার 79 নম্বর আয়াতে বলেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি যামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। ধ্বংস ওই সমস্ত মানুষকে যারা নিজেদের হাতে কিতাব লিখে সেটাকে আল্লাহর নাজিল করা কিতাব বলে চালায় সামান্য কিছু উপার্জনের জন্য। ধ্বংস ওই সমস্ত হাত, যেই সব হাত এগুলো লিখেছে, ধ্বংস ওই সমস্ত বস্তু যা এর দ্বারা তারা অর্জন করেছে।
ইহুদি খ্রিস্টানদের নিজের লিখিত কিতাবগুলোই বর্তমানে দুনিয়াতে চালু আছে। খ্রিস্টানদের সেই কিতাবটা হলো বাইবেল। বর্তমান সময়ে ডাক্তার জাকির নায়েক সাহেব খ্রিস্টানদের বড় বড় পাদ্রীদের সাথে বিভিন্ন জায়গায় মুবাহাসা করেন, বিভিন্ন জায়গায় তর্ক বিতর্ক করেন। এই তর্ক বিতর্কের এক পর্যায়ে ডাক্তার জাকির নায়েক একটা চ্যালেঞ্জে চলে গেলেন। চ্যালেঞ্জে গিয়ে তিনি বলতে লাগলেন যে যদি কোনো খ্রিস্টান দেখাতে পারে যে বাইবেলে একথা আছে, যীশু খ্রিস্ট বলেছেন যে আমি ঈশ্বর এবং তোমরা আমারই উপাসনা করো, যদি এই কথা কেউ প্রমাণ করে দেখাইতে পারে তবে আমি সাথে সাথে খ্রিস্টান ধর্ম কবুল করে নেব, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নেব।
যদি কোনো খ্রিস্টান বাইবেলে এমন একটা কথা দেখাতে পারেন যে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো, আমি আজকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব।
এছাড়া ডাক্তার জাকির নায়েক লেকচার সমগ্র পিস পাবলিকেশনসের ছাপা তৃতীয় খণ্ডের 28 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, তিনি স্পষ্ট বলেন, গোটা বাইবেলের কোথাও এইরকম একটা কথাও বলা নেই যে ঈসা আলাইহিস সালাম বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো। যদি কোনো খ্রিস্টান দেখাতে পারে যে বাইবেলের কোথাও পরিষ্কারভাবে বলা আছে যে ঈসা আলাইহিস সালাম বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো, তাহলে আমি ডাক্তার জাকির নায়েক আজই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। ডাক্তার জাকির নায়েক লেকচার সমগ্রের 5 নম্বর খণ্ডের 42 নম্বর পৃষ্ঠায় রয়েছে, আমি বলবো যদি ফাদার এরকম একটি অনুচ্ছেদ দেখাতে পারেন তাহলে আমি আজই খ্রিস্ট ধর্ম গ্রহণ করব। ডাক্তার জাকির নায়েক সাহেবের এই চ্যালেঞ্জের সুযোগ নিয়ে, তিনি যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এই চ্যালেঞ্জের সুযোগ নিয়ে দর্শকদের মধ্যে একজন মহিলা সেই খ্রিস্টান পাদ্রীর কাছে প্রশ্ন করছেন। ডাক্তার জাকির নায়েক লেকচার সমগ্র 5 নম্বর খণ্ডের 151 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। সেই মহিলা বলতেছেন, আমার এই প্রশ্নটা ফাদার জিও পায়াপেল্লির প্রতি, আমি ফাদারের নিকট জানতে চাই, ফাদার আপনি বললেন যীশু খ্রিস্ট ঈশ্বর, আর ডাক্তার জাকির নায়েক বললেন এই কথাটা বাইবেলের কোথাও লেখা নেই, তাহলে আপনি আপনার কথাটা কিভাবে প্রমাণ করে ডাক্তার জাকির নায়েককে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করবেন? এই প্রশ্ন দ্বারা কি বুঝে গেল? বুঝে গেল একজন সাধারণ শ্রোতা জাকির নায়েকের এই চ্যালেঞ্জের ব্যাপারটাকে এত বেশি পরিমাণে বাস্তবিক গ্রহণ করেছেন এবং সেই খ্রিস্টান পাদ্রীর কাছে তিনি একটা প্রস্তাব করলেন যে আপনি যীশু খ্রিস্ট যে ঈশ্বর এই কথা প্রমাণ করুন এবং ডাক্তার জাকির নায়েককে খ্রিস্টান বানিয়ে দেন। এই পরিপ্রেক্ষিতে ফাদার বিস্তর আলোচনা করলেন। লম্বা আলোচনা করার এক পর্যায়ে তিনি বলতে লাগলেন, তাহলে আমরা প্রথমে পেয়েছি যীশু খ্রিস্টের অলৌকিক কাজ, আর তিনি হলেন আমাদের প্রভু মসিহ, আমাদের রক্ষাকর্তা। তারপর পেয়েছি এসব বাণী যা গ্রসবেলগুলোতে সন্নিবেশিত হয়েছে। তার এক পৃষ্ঠা পরে তিনি আরো বলেন, তাহলে গসপেল গুলো এবং যীশু খ্রিস্টের শিষ্যদের প্রথম দিকদার কথাগুলো প্রমাণ করেছে যে যীশু খ্রিস্ট মহান ঈশ্বর, আর এটাই প্রমাণিত যে যীশু খ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র, তিনি ঈশ্বর, এছাড়াও তিনি একজন মানুষ, অর্থাৎ তিনি ঈশ্বর আবার পাশাপাশি একজন মানুষও। এই হলো আপনার করা প্রশ্নটার উত্তর। এই বিষয়টা নিয়ে বিস্তর কথাবার্তা চলতেছিল। জাকির নায়েক উল্লেখ করেন, আবার সেই ফাদার তার প্রতিবাদ করেন, জাকির নায়েক কোন একটা প্রশ্ন করেন, ফাদার তার উল্লেখ করেন। এভাবে আলোচনা করতে করতে জাকির নায়েক সাহেব একটা সময় এমন ভেবাচেকা খেয়ে যান, শেষ পর্যন্ত যেই ভাষ্যকার তিনি বলে উঠলেন, ডাক্তার জাকির নায়েক লেকচার সমগ্র 161 নম্বর পৃষ্ঠার মধ্যে কথাটা উল্লেখ রয়েছে। তিনি বলে উঠলেন, ধন্যবাদ ফাদার, ডাক্তার জাকির নায়েককে আমি আগেই বসতে বলেছি, কারণ এখানে আমরা দুপক্ষের কথাই জানতে পেরেছি। ফাদার এখানে খ্রিস্টান ধর্মের দৃষ্টিভঙ্গিটা বলেছেন, এটা চার্চের দৃষ্টিভঙ্গি, আর ডাক্তার জাকির নায়েক বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে তার মতামতটা জানিয়েছেন। এখন বিষয়টা দর্শকরাই বিচার করবে। ডাক্তার জাকির নায়েক সাহেব ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে নিজে খ্রিস্টান হওয়ার আগ্রহটা প্রকাশ করলেন। খ্রিস্টান হয়ে যাওয়া এটা কি সামান্যতম ব্যাপার? ইসলাম কি এতই সহজ? ইমান কি এত নগণ্য বস্তু? ইমান কি বাজারে বিক্রি হওয়ার জিনিস যে এই ছোট্ট একটা জিনিস যদি তারা দেখিয়ে দেয় তাহলে তিনি খ্রিস্টান হয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করবেন? এটা কেমন কথা হলো? এটা কেমন বিষয় হলো? তিনি তো আসলেই খ্রিস্টান হওয়ার জন্যই নিজে এখানে আগ্রহ প্রকাশ করেছেন। এখানে খ্রিস্টান মতবাদটাকে তিনি বেশি প্রমাণিত করার চেষ্টা করেছেন বলে আমি মনে করছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান সংরক্ষণ করার তৌফিক দান করুন, মরণ পর্যন্ত ঈমানের উপরে অটল অবিচল জীবন যাপন করার তৌফিক দান করুন।
বাতিলের চলছে লড়াই চলবে, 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 বাতিলের চলছে লড়াই চলবে।